বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব নিরামিষ কেক, খুব সাধারণভাবে তৈরি করা। এটা তোমরা করে খেয়ে দেখবে, এর টেস্ট খুব সুন্দর হয়। তাহলে চলো আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করি, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই নিরামিষ কেকটা করার জন্যে আমি প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে আমি বাটির হাফ বাটি মতন চিনি গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো চিনিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এই যে কাপটা দেখছো, এই কাপের হাফ কাপ সাদা তেল নিয়ে নিয়েছি। এবার এই চিনি আর তেলটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নেব। দেখো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এর উপরে আমি একটা স্টিলের ছাঁকনি রেখেছি। তারপরে আমি যে বাটি মেপে আমি চিনি নিয়েছিলাম সেই বাটি মেপে প্রায় এক বাটি আমি ময়দা নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ বেকিং পাউডার আর দিয়ে দেবো হাফ চামচ বেকিং সোডা। এটাকে আমি একটু ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। নিয়ে এটা এটা একটু চেলে আমি এই চিনি আর তেলের যেটা তৈরি করে রেখেছি তার মধ্যে দিয়ে দেব। দেখো ভালো করে আমার চেলে নেওয়া হয়ে গেছে। দেখো এবার ময়দাটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখো ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এই বাটিতে দেখো এক বাটি দুধ নিয়েছি। এবার অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে ভালো করে আমি ফেটিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ফেটানোটা খুব ভালো করে করতে হবে যাতে কোনো দলা না থাকে আর বেশ সুন্দর স্মুথ ব্যাটারটা হয়, সেইভাবে ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখো আমি বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছি, কিন্তু এতে আর একটু দুধ লাগবে। আমি এই বাটির হাফ বাটি দুধ দিয়েছি, পুরো এক বাটি নিয়েছিলাম, সবটা লাগবে না, আমি আরেকটু দুধ নিচ্ছি। নিয়ে এটাকে আবারও একটু ভালো করে ফেটিয়ে নেব।
দেখো ভালো করে বেশ ফেটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ড্রাই ফ্রুটস, কাজু, কিশমিশ আর টুটি ফুটি দিয়ে দেবো। এর মধ্যে এগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার চামচের সাহায্যে এগুলোকে আমি ভালো করে মিশিয়ে দেবো। দেখো চামচের সাহায্যে মিশিয়ে দিয়েছি ভালো করে। আর ব্যাটারটা বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটা দেখো এরকম হবে, এই যে ঘনত্বটা এরকম। দেখো আমি একটা টিনের বাটি নিয়েছি। এই টিনের বাটিটাই আমি একটু করে একটু সাদা তেল দিয়ে দেবো। সাদা তেলটা আমি বাটির চারিদিকে ভালো করে এভাবে মাখিয়ে দেব। দেখো ভালো করে মাখিয়ে দিলাম। এবার আমি একটা বাটার পেপার নিয়েছি, নিয়ে এই বাটির মধ্যে দেখো বাটার পেপারটা বসিয়ে দিলাম। বাটার পেপারটার উপরেও আমি একটু তেল দিয়ে দেবো। দিয়ে এই বাটার পেপারটারও চারিদিকে আমি তেলটা ভালো করে দেখো মাখিয়ে দিচ্ছি, ভালো করে মাখিয়ে দিয়েছি। এবার আমি এই বাটিটার মধ্যে এই কেকের ব্যাটারটা সম্পূর্ণ দেখো ঢেলে দেব। দেখো বেশ ভালো করে দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার বাটিটাকে একটু নাড়িয়ে দেব যাতে বাইরের বাতাসটা এর মধ্যে ঢুকতে না পারে, সেই জন্য বেশ ভালো করে এটাকে আমি নাড়িয়ে দেব। এবার গ্যাসে আমি একটা প্রেশার কুকার চাপিয়ে দিয়েছি। এবার গ্যাসটা জ্বালিয়ে দিব। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। আমি প্রেশারের ঢাকাটা বন্ধ করে পাঁচ মিনিট বেশ ভালো গরম করে নেব প্রেশারটাকে। দেখো পাঁচ মিনিট আমার বেশ ভালো করে গরম করে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি একটু মিডিয়াম লোতে রাখবো। এবার আমি এই প্রেশারের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। দেখো একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার আমি এই বাটিতে যে কেকের ব্যাটারটা রেখেছি আমি প্রেশারের মধ্যে দেখো বসিয়ে দিলাম। প্রেশারের মধ্যে বসিয়ে দিয়ে আমি এটাকে উপর থেকে একটা ঢাকনা দিয়ে দিলাম। আর তারপরে দেখো আমি এই প্রেশারের ঢাকাটা গার্ডার থাকবে না, ওয়েট থাকবে না, হুইসেলটা থাকবে না। আমি এবার প্রেশারের মুখটা ঢেকে দেব।
এইভাবে মিডিয়াম লোতে আমি পাঁচ মিনিট রেখে তারপরে আমি গ্যাসটা লো করে দেব। পাঁচ মিনিট মিডিয়াম টু লোতে রাখার পর আমি একদম লো করে দিচ্ছি, দিয়ে তিরিশ মিনিট এইভাবে আমি কেকটা হতে দেব। তিরিশ মিনিট পর আমি ঢাকাটা খুলছি। এবার উপরে যে ঢাকনাটা আছে ওটাও আমি খুলে নিচ্ছি, দেখি কি অবস্থা। দেখো কেকটা আমার বেশ ফুলে উঠেছে। এবার আমি এই চাকুটার সাহায্যে একটু দেখে নেব। দেখো এর গায়ে একটু লেগে আছে। আমি আবারও পাঁচ মিনিট একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা প্রেশারটা প্রেশারের ঢাকাটা খুলে নিলাম। এবার উপরের এই ঢাকনাটা আমি তুলে নেব। ঢাকনাটা আমি তুলে নিলাম। এবার আমি আরেকবার দেখব। দেখো কিছুই লেগে নেই, কেকটা আমার হয়ে গেছে। এবার গ্যাসটা আমি অফ করে দিচ্ছি, দিয়ে কেকটা আমি ঠান্ডা হতে দেব, তারপর একটা পাত্রে আমি ঢালবো। বন্ধুরা, কেকটাকে আমি নামিয়ে নিয়ে এসেছি। এবার এই চাকুর সাহায্যে বাটির গা থেকে একটু ছাড়িয়ে নেব কেকটাকে। দেখো বেশ ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার এই প্লেটটাই ঢেলে দেব। এবার আমি এই প্লেটটার মধ্যে ঢেলে দিচ্ছি, নামিয়ে নিচ্ছি কেকটাকে। দেখো কেকটা আমার হয়ে গেছে। এবার উপর থেকে আমি কাগজটাকে তুলে দেব। দেখো কাগজটাকে তুলে দিয়েছি, আর কত সুন্দর কেকটা হয়েছে। দেখো কেকটাকে এবার আমি উল্টিয়ে নিয়েছি। এবার কেকটাকে আমি কাটবো। দেখো কেকটাকে আমি কেটেছি, আর কত সফট হয়েছে দেখো, ভীষণ সুন্দর খেতে হয়। তোমরা এইভাবে করে খেয়ে দেখবে নিরামিষ কেক। আর তোমাদের যদি এই কেকের রেসিপিটা ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে একটু লাইক শেয়ার কমেন্ট করো, আর একটু সাবস্ক্রাইব করো প্লিজ। তাহলে আসি বন্ধুরা।